আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই কিভাবে তোমরা নিম সাবান প্রিপেয়ার করতে পারবে একদম প্রাকৃতিকভাবে।
তোমরা মার্কেট থেকে অনেকেই অনেক দাম দিয়ে নামি দামি অনেক চন্দন সাবান, নিম সাবান মাখো, কিন্তু বাড়িতেই যদি আমি আজকে নিম সাবান প্রিপেয়ার করে তোমাদের দেখাই তাহলে কেমন হয় বলো তো? বলো বলো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই কিভাবে তোমরা নিম সাবান প্রিপেয়ার করবে অ্যান্ড স্কিনে অ্যাপ্লাই করবে। তোমরা সবাই জানো এই নিমের মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস রয়েছে, যেগুলো আমাদের স্কিনে যদি ব্যাকটেরিয়া থাকে বা ত্বকে যে নোংরা আবর্জনা থাকে সেগুলোকে ক্লিয়ার করে দেয়। আমাদের ত্বকে অ্যাকনি, পিম্পল এগুলো হতে দেয় না, ব্রণও হতে দেয় না আমাদের ত্বককে। সে সমস্ত কিছু দূর করে আমাদের ত্বককে অনেক বেশি ক্লিয়ার রাখে, ফ্রেশ রাখে, তোমার ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে, চকচকে ফর্সা করতে হেল্প করে। তো বুঝতে পারছো কতটা উপকারী এই নিম সাবান হতে চলেছে। তো চলো সেই উপকারী নিম সাবান প্রিপেয়ার করে তোমাদের দেখাই। এটা তোমার দোকানের বা মার্কেটের নিম সাবান থেকে অনেক বেশি উপকারী হতে চলেছে অ্যান্ড একদম ন্যাচারাল ওয়েতে আমি তৈরি করব। তো চলো দেখাই।
সো ফার্স্ট অফ অল আমাদের নিম সাবান তৈরি করার জন্য যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা নিম লাগবে, নিম পাতা লাগবে। নিম পাতা তোমরা রুরাল সাইডে তো পেয়েই যাবে, আর যদি আরবান সাইডে থাকো তাহলে যদি নিম পাতা না পাও তাহলে সেক্ষেত্রে তোমরা নিম পাউডার অ্যাড করতে পারো। তো দেখো আমি নিম পাতাটাকে নিয়ে এসেছি। তো দেখো আমি নিম ডালটা ভেঙে নিয়ে এসেছি। এবার এটাকে আমি ভালো করে আগে পরিষ্কার করে নেব। তার আগে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। দেন এটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কোনো ডার্ট ব্যাকটেরিয়া যদি থাকে নিম পাতার মধ্যে সেগুলো রিডিউস হয়ে যায়। নিমের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ রয়েছে যেটা অ্যাকনি কজিং ব্যাকটেরিয়ার সাথে ফাইট করে অ্যান্ড পিম্পল ক্লিয়ার আউট করে দেয়। যদি তোমার মুখে পিম্পল হয়ে থাকে নতুন পিম্পল আর হতে দেয় না। অ্যান্ড এটা অয়েলি স্কিনের জন্য ভীষণভাবে এফেক্টিভ এই নিমটা। নিমের মধ্যে নিমবিডিন নামক কিছু কম্পাউন্ড রয়েছে যেগুলো তোমার স্কিনে যদি ইরিটেশন, রেডনেস হয়, ইনফ্ল্যামড, সেগুলো থেকে সুথ করে তোমার স্কিনকে। অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে যেগুলো তোমার রিঙ্কলস যদি থাকে সেগুলোকে রিডিউস করে দেয়। অ্যান্ড এই সোপটা যে আমরা প্রিপেয়ার করবো এটা তোমার ডার্ক স্পট রিডিউস করবে, ময়শ্চারাইজ করে দেবে তোমার স্কিনকে, নিম পলিউশন থেকে তোমার স্কিনকে বাঁচাবে, স্কিন ড্যামেজ থেকে তোমার স্কিনকে প্রোটেক্ট করে রাখবে। দেখো আমি নিম পাতা যেহেতু নিয়েছিলাম তাই ভালো করে দুবার তিনবার পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা আমরা স্কিনে ব্যবহার করব। অ্যান্ড যদি পাউডার নাও তাহলে তো এরকম কোনো ব্যাপার নেই। তো দেখো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেন এটাকে আমি দেব মিক্সার গ্রাইন্ডারে। মিক্সার গ্রাইন্ডার যদি কারো না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা বেটে নিতে পারো, শিলে বেটে নিতে পারো। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে দিচ্ছি, একটা স্মুথ পেস্ট আমাদের লাগবে, রসটা আমাদের লাগবে এখানে।
তো দেখো আমি মিক্সিতে দিয়েছি। এবার এটার একটা স্মুথ পেস্ট আমরা বার করে নেব। তো দেখো এরকম টাইপের বেরিয়েছে, একদম স্মুথ একটা পেস্ট বেরিয়েছে। এর মধ্যেও কিছু কিছু পার্টিকলস রয়েছে, তাই জন্য এটাকে আগে ছেঁকে নেব। তোমরা কাপড় ইউজ করতে পারো, ছাঁকনির সাহায্যে না ছেঁকে সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারো, বাট এখানে আমি ছাঁকনি ইউজ করছি। তোমরা ছাঁকনি বা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নেবে, ছেঁকে পার্টিকলসগুলোকে আলাদা করে নেবে। দেন এই যে রসটা রয়েছে, এই রসটা প্রয়োজন। অ্যান্ড আর একটা যে ইনগ্রিডিয়েন্ট আমাদের লাগবে সেটা হচ্ছে সোপ বেস। তোমরা 80 টাকায় বড় একটা সোপ বেস পেয়ে যাবে অ্যান্ড সেটা থেকে কেটে কেটে অনেক সাবান প্রিপেয়ার করতে পারবে। যদি by any chance soap base না পাও তাহলে সেক্ষেত্রে পিয়ার্সের যে সাবানগুলো সোপগুলো বিক্রি হয় 10 টাকা, সেগুলো কিনে আনতে পারো, আর নইলে সোপ বেস তোমরা কিনে নিতে পারো। 80 টাকায় বড় একটা এরকম সোপ বেস দিয়ে দেবে। অ্যান্ড এগুলো আমি কেটে কেটে সাবান তৈরি অলরেডি করে ফেলেছি, তাই অনেকটাই আমার ছোট হয়ে গেছে, অনেকটাই দেয় 80 টাকা। তো এরকম একটা সোপ বেস নিয়ে নেবে, দেন বাড়িতে নিয়ে এসে পছন্দ মতো সাবান প্রিপেয়ার করবে। আগে এগুলোকে ছোট ছোট পিসেসে কেটে নিয়েছি, সোপ বেসটাকে ছোট ছোট পিসেসে কেটে নিয়েছি। অ্যান্ড এটা পুরোটাই আমার মা করে দিয়েছে। আমার মা কিন্তু ভীষণভাবে হেল্প করে আমাকে এই সমস্ত রেমেডিগুলো প্রিপেয়ার করতে। এছাড়া ক্যামেরা ধরে দেওয়া থেকে স্টার্ট করে তৈরি করে দেওয়া সমস্ত কিছুতে ভীষণভাবে হেল্প করে, ভীষণভাবে সাপোর্ট করে। তো এরকম একটা সোপ বেস নিয়ে দেন এটাকে ছোটো ছোটো পিসেসে কাট করে নেবে, একদম ছোটো ছোটো করে কেটে নেবে যাতে করে গলে যেতে আরও সুবিধা হয়। অ্যান্ড এখানে আমরা ডাবল বয়লার মেথড ইউজ করে এই পিসেসগুলোকে একদম জলের মতো গলিয়ে নেব। এখানে আমরা next double boiler method use করব। নিচে দেখো একটা পাত্রে আমি জল ফোটাতে দিয়েছি, নিচে জল ফুটছে অ্যান্ড তার উপর একটা ছোট ডিশের মতো বসিয়েছি, তার উপর আমরা সোপ বেসগুলো দেবো যাতে একদম গলে যায় সোপ বেসগুলো। সোপ বেসগুলো গলে যাওয়ার পর একদম ভীষণভাবে তোমরা নাড়াতে থাকবে। অ্যান্ড এটা যেমন তোমরা সাবান যখন মাখবে তখনই এটা ইউজ করবে, সাবানের পরিবর্তে যখন তখন এটা তোমরা ইউজ করতে পারো। যেমন তোমরা সাবান ইউজ করে তোমার ক্লিন করো স্কিনকে, সেরকমই তোমরা ইউজ করতে পারবে। অ্যান্ড ছোটো বড় থেকে স্টার্ট করে ছেলে মেয়ে উভয়ই এটা করতে পারবে, টিনেজার থেকে স্টার্ট করে একদম ওল্ড এজ অবধি। অনেকক্ষণ ধরে ফোটাতে থাকবে, দেখবে সোপ বেসগুলো গলে যাচ্ছে থেকে থেকে একদম গলে জলের মতো হয়ে যাবে। তখন কিন্তু নিমের যে জুসটা আমরা বের করেছিলাম সেই নিমের জুসটা অ্যাড করে দেবে, নিয়ে ভালো করে ফোটাতে থাকবে। অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, প্রায় তোমরা 20 থেকে 30 মিনিট ফোটাতে থাকলে তবে কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে যাবে।
অনেক বেশি করে ফোটালে তবে এরকম ফেনা ফেনাটা বেরিয়ে আসবে। তো অনেকক্ষণ ধরে ফোটানোর পর দেখো এরকম ফেনা ফেনা বেরিয়ে এসেছে। এবার এটা তোমরা যে কন্টেনারে বসাবে, তার আগে আমি যখন ফোটাচ্ছিলাম তখন যে কন্টেনারে তোমরা এইটা বসাবে, এই সাবানটা বসাবে, আমার কাছে সোপ রেডি করার জন্য যে কন্টেনারগুলো পাওয়া যায়, যে শেপগুলো পাওয়া যায় সেগুলো নেই, তাই আমি বাটিতেই বসাচ্ছি। তোমরা চাইলে বাটিতে বসাতে পারো, যে কোনো পাত্রে বসাতে পারো, বা তোমরা সোপের ওই শেপগুলো কিনে নিতে পারো। যেহেতু আমার কাছে নেই তাই আমি এখানে বাটিতে বসাবো। বাটিতে তার আগে হালকা করে একটু নারকেল তেল লাগিয়ে নেবে, যাতে করে সোপটা তুলতে সুবিধা হয়। অ্যান্ড then এবার এই মিক্সচারটা আমি দিয়ে দেব। এই মিক্সচারটা এবার আমি বাটিতে দিয়ে দেব। দেখো আমি বাটিতে দিয়ে দিয়েছি। অ্যান্ড then 6 থেকে 7 ঘন্টা পর এটা রোদে রাখবে, দেখবে টেনে যাবে কিছুক্ষণের মধ্যেই। 7 থেকে 8 ঘন্টা পর দেখবে পুরো সাবানের মতো হয়ে গেছে, শক্ত হয়ে যাবে পুরো সাবানের মতো, আর কিছু করার প্রয়োজনই পড়বে না। দেখো 7 থেকে 8 ঘন্টা পর আমার পুরো সাবানের মতো হয়ে গেছে, একদম নরম ভাবটা নেই, পুরো শক্ত হয়ে গেছে। অ্যান্ড এটা ঘষে এবার জল দিয়ে তোমরা সাবান যেমন ইউজ করো, সোপ যেমন ইউজ করো, সেরকম ইউজ করতে পারবে। দেখবে পুরোপুরি দোকানের সাবানের মতো হয়ে যাবে। দোকানের সাবান না বাড়িতে তৈরি করা সাবান তোমরা বুঝতেই পারবে না। আর দেখো এটা আমি আমার মুখে ইউজ করে দেখাচ্ছি। নিম সাবান কিন্তু যাদের মুখে অত্যাধিকভাবে ব্রণ হয়, অ্যাকনির সমস্যা রয়েছে, তাদের জন্য ভীষণই উপকারী হবে। তোমরা সবাই জানো নিমের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ রয়েছে, যেগুলো এই সমস্ত প্রবলেমের সাথে ট্রিট করে, ব্রণর সমস্যার সাথে ট্রিট করে, পিম্পলের সমস্যার সাথে, ব্রণ বা পিম্পলের সাথে ট্রিট করে, অ্যাকনির সাথে ট্রিট করে, অ্যান্ড টাইনি বাম্পস বা স্মল বাম্পসের মতো তোমার ফোরহেডে যেগুলো হয় ছোটো ছোটো বাম্পসের মতো, সেই সমস্ত প্রবলেমের সাথে ট্রিট করে। তো এগুলো তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী হচ্ছে। অ্যান্ড দেখো আমার ফেসটা কত বেশি ক্লিয়ার ক্লিন লাগছে, ফেসটা ওয়াশ করার পর কত বেশি স্মুথ লাগছে, আগের থেকে অনেকটা ব্রাইট লাগছে। তো এটা তোমরা এভাবে তৈরি করতে পারো।
তো দেখলে তোমরা কিভাবেই সহজে বাড়িতে প্রাকৃতিকভাবে খুব কম খরচে তোমরা নিম সাবান তৈরি করে নিতে পারবে। তো এভাবে তোমরা তৈরি করো, স্কিনে অ্যাপ্লাই করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো গাইস এই ছিল সিম্পল একটা ভিডিও আজকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অনেক শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আরও এরকম টিপস পেতে, আরও এরকম হেল্পফুল রেমেডি পেতে। তো চলো আজকের জন্য টাটা, দেখাবো নেক্সট ভিডিওতে, বাই।